Anondo bd তে সবাইকে স্বাগতম। এটাই কি বিশ্বের সবচেয়ে সুন্দর কুকুর? তার রূপের জাদুতে মুগ্ধ সকলে। মডেলিং থেকে অবসর নিয়েছে এই কিছুদিন হলো। সৌন্দর্যে পিছনে ফেলে দিতে পারে যে কোনো তাবড় সুন্দরীদের। কালো রঙের রেশমি লম্বা লোমের এই স্টাইলিশ কুকুরটি রীতিমতো হইচই ফেলে দিয়েছে। তার ছবি ইন্টারনেটে এখনো ভাইরাল। কুকুরটির ছবি দেখে আপনিও ওর প্রেমে পড়ে যেতে বাধ্য। তার শরীরের ঘন বাহারি লোম সবাইকে অবাক করছে। ইন্টারনেটে তার ছবি ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে সেলেব্রিটি হয়ে গিয়েছে সে। এক নজরে দেখে নেন তার ছবি এবং কিছু তথ্য। এই কুকুরটির নাম টি। আফগান হাউস প্রজাতির টি এর বয়স এখন পাঁচ বছর। ইন্টারনেটে তার ছবি দেখে কিছু বিজ্ঞাপন সংস্থা তাকে মডেল করার জন্য টি এর মালিকের সঙ্গে যোগাযোগ করছে। এই ফুরফুরে বাহারি লোমশ কুকুরটির মালিক অস্ট্রেলিয়ার ওয়েস্টার বে এলাকার বাসিন্দা লিউ কাভানাগ। ইতিমধ্যে টি এর ছবি অনলাইনে দশ লক্ষেরও বেশি শেয়ার হয়েছে। টি কুকুরের সুগন্ধি প্রস্তুতকারক সংস্থা হ্যারিয়ট অ্যান্ড হাউন্ডস এর টেলিভিশন অ্যাম্বাসেডর ও স্পোক্স dog এর মডেল হিসাবে কাজ করছে। কুকুরটির মালিক কাভানাগ জানান, এখনও টিকে হলিউডে কাজ করার কোনো পরিকল্পনা তার নেই। অনেক dog show করার পর এখন টি এর অবসর ঘোষণা করছে তার মালিক।